ভবতোষ শুক্লা দশমী আগত প্রায়। আজ আমার পুত্র রতন কুমারের রাজ্যাভিষেক। আমন্ত্রিত ব্যক্তিদের কেউ যেন অনুপস্থিত না থাকে। নতুন পোশাক পরিহিত আর বাদ্যকারদের বলবে প্রাসাদে নহবতে সুর বাজাতে হবে। আর বলে কেন মন্ত্রী, এইসব যুবকদের দায়িত্ব আছে। আমায় ফাঁকি দিয়ে বললেন, বাবা তুমি কিচ্ছু ভেবো না, আমি 3 দিনের মধ্যে ফিরবো। অথচ আজ 5 দিন। তারা আগে অভিষেকের পর্বটা সেরে নেই, তারপর আমাকে পাইকে তপন দাদুকে নিয়ে সুখের জাল বুনবো আর আনন্দে কেটে যাবে জীবনের বাকি দিনগুলো। সাজাতে হবে না মানে 100 বার সাজাতে হবে। দিবাবাকে ফুলমালা আর রাতের আধারে আলো সাজিয়ে দেবে। মন্দিরে মন্দিরে শঙ্খধ্বনি জানবানো রং, মসজিদের আজান ধরে জানবে শান্তি ও সাপের বাণী। যাও যাও মন্ত্রী, এসবের আয়োজন করো।
তপন,
দাদু
তপন, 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 ভালো ভালো বলে দিচ্ছি, দে আমার চিরুনিটা দে।
কেন দেবো? তখন তো আমার কথা কানেই নিলে না,
কি হয়েছে মানন্দা?
জানো বাবা কি দোষী ছেলে, ওকে শিকারির পোশাক পরিয়ে ওর কোটি দোষে একটি তলোয়ার বেঁধে দিতে হবে। রাজামশাই তার বাবার মতো শিকারে যাবে।
তারপর থামলে কেন?
তাই দেয়নি বলে আমার প্রসাধনী সব ছড়িয়ে ফেলে দিয়ে চিরুনিটা নিয়ে সোজা তোমার কাছে চলে এসেছে। আমার হাতে দাঁতে চিরুনি এখনো দেহাত বাগা নইলে।
নইলে কি করবে শুনি? তোমার চোখ রাঙানি তো ভয় করে নাকি? দুদিন পরে তো আমার বাবা রাজা হবে, তোমার বাবার হুকুম কেউ মানবে না।
এই দাদু ভাই, ওর বাবা তো তুমি।
ইস, এমন ডেঙ্গি মেয়ের বাবা আমি কেন হতে যাব? জানো দাদু, অত বড় ছুরিটা আমায় একটা শিকারি সাজিয়ে দিতে পারলো না।
চুপ করো দুষ্ট ছেলে, বাবার আদর পেয়ে পেয়ে ও তোমার উত্তর তো বাড়িয়ে দিয়েছে। বাবা আপনার সামনে দাঁড়িয়ে ঠাকুরজিকে এমনি ভাবে বলতে পারে? দাও চিরুনিটি দিয়ে দাও, আর তোমার পিসিমার পায়ে হাত দিয়ে প্রণাম করো।
বৌমা, ওর বয়সই বা কত, কালে সবই বুঝবে।
বলুন বাবা।
ওদের সাথে কথা বল দাদু, ওরা দুজনে খুব ভাব, যেমন তোমাতে আমাতে সারাদিন যে বলা কওয়া করে।
কেমন দাদু ভাই?
দাঁড়াও, বাবা আগে রাজা হোক, তোমার সবাই আমার হুকুম মানতে হবে। আমি হব রাজপুত্র।
তাই হোক দাদু ভাই, তাই হোক। এতক্ষণ হয়তো তোমার মাস্টার এসেছে, যাও তুমি লেখাপড়া করো গিয়ে,
তাই যাচ্ছি দাদু।
তুমি অন্তঃপুরে যাও।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি বাবা।
শ্রাবতী একা রতন আসেনি, ওরা যে তবে কি, ওরা যে একসাথে শিকারে গিয়েছিল।
মহারাজ,
এসব এসব এসো সেনাপতি রাজেন্দ্র প্রসাদ, কৌশল কহ, পুত্র রতন কিশোর মোর কোথায়?
যুবরাজ রতন কিশোর,
ওকে থামলে কেন বলো, বলো যুবরাজ রতন কিশোরের কি হয়েছে?
যুবরাজ রতন কিশোর,
জয়, থামলে কেন বলো?
যুবরাজ রতন কিশোর আততায়ীর হাতে নিহত।
বাবা, দাদা মরেনি বাবা, ধৈর্য হারালে চলবে না বাবা, বিপদে ধৈর্য হারাতে নেই।
এত আয়োজন মোর ব্যর্থ হয়ে গেল বৃন্দাবন, একই বিধির বিধান। ওরে ওরে বৃন্দাবন, কতদিন মুখ পানচে বাসনা ছিল মনে দেখিবার তরে দেখিনি, দেখিতে পারিনি, নজর লাগিবে পাছে।
মহারাজ,
কত গভীর রাতে চুপি চুপি ঢুকেছি মোর শয়ন কক্ষে, দেখেছি মোর প্রাণ মরে রতন মোর ঘুমাচ্ছে আগরে। সম্ম শান্ত সর্কেলের ক্লান্তি যৌবনের আবেগে ফিরিয়ায় রতন, ওরে তুই যে কত আদরে
বাবা,
শেষ করে দিছিস।
বাবা, বাবা, দাদা মরেনি, সে বেঁচে আছে।
বেঁচে আছে মহারাজ, বেঁচে আছে। তাই যেন হয় ঠাকুর। ওগো বিশ্ববিধাতা, ফিরে দাও খোকাকে মোর, ফিরে দাও, ফিরে দাও।
নন্দা,
বলছি তো বাবা, আমাদের বংশে এমন কোনো পাপ নেই যার জন্য দাদার অকাল মৃত্যু হতে পারে। বৃদ্ধ কাকা, আপনি মন্ত্রী মহাশয়কে ডাকুন,
মন্ত্রী মহাশয়, এই কে আছি, মন্ত্রীকে পাঠিয়ে দে।
কি মহারাজ, সবার চোখে জল, আপনি কাষ্ঠ পুতলিকার মতো রাজ সিংহাসন উপবেশন করে আছেন। সেনাপতি এখানে, কুমার কোথায়?
এক্ষুনি সব শুনতে পারবেন। বলেন সেনাপতি রাজেন্দ্র প্রসাদ, কি করে দাদা আততায়ীর হাতে প্রাণ হারালেন?
যুবরাজ ও আমি বৈকালীন ভ্রমণ উদ্দেশ্যে উজান নদীর তীরে দক্ষিণাভিমুখে এগোচ্ছিল। দেখতে দেখতে পশ্চিম গগনে রক্তিমা ভয়ে সূর্যদেব অদৃশ্য হলো। আমরা ছাউনির অভিমুখে ফিরছিলাম। যুবরাজ রতন কিশোর অগ্রভাগে, আমি তার পিছনে। বেশ খানিক যেতে না যেতে আধারের বুক ছিঁড়ে তার বাড়ি চাকচিক্য হয়ে বিদ্যুৎ চলছে গেল। আমি ভয় পেয়ে দু এক পা পিছে যেতে না যেতে সব কেবল আধারে পরিণত হলো। একে বা কাহারা যুবরাজকে হত্যা করেছে তা আমি কিছু জানি না রাজকুমারী।
চমৎকার, চমৎকার প্রভুভক্ত সেনাপতি রাজেন্দ্র প্রসাদ, দাদা তো আততায়ীর হাতে প্রাণ হারালেন, কিন্তু তার মৃতদেহটা কোথায়? কেন তার এই দেহটা রাজধানীতে নিয়ে আসা হলো না? বাক চাতুর্যে যখন আপনি পটু, তাহলে এই উত্তর দিতে বিশেষ কষ্ট বলে মনে করছি।
রাজকুমারী নন্দা দেবী কি আমাকে অবিশ্বাস করছেন?
শুধু সন্দেহ নয়, দাদার মৃত্যুর জন্য আমি সেনাপতি রাজেন্দ্র প্রসাদকেই দায়ী করতে চাই।
চুপ করে থাকবেন না সেনাপতি মহাশয়, রাজকুমারী যে উত্তর জিজ্ঞেস করেছে তার উত্তর দিন।
যেখানে স্বয়ং রাজকুমারী আমাকে অবিশ্বাস করছেন সেখানে তার উত্তর দেওয়া আর না দেওয়া একই অর্থ।
বাবা, বাবা, তুমি দাদার জন্য ভেবো না বাবা, সে ফিরে আসবে। তুমি দরবারে চলো বাবা।
ফিরে আসবে মোর খোকা, আবার ওই জয়পুর আনন্দে মুখরিত হবে। তবে কি মোর বিজয় মুকুট অক্ষুণ্ণ থাকবে?
বলছি তো বাবা।
তাহলে আবার আমাকে রাজা সাজতে হবে। এসো ভবতোষ, আরেকবার দুজনে মিলে রাজা মন্ত্রীর অভিনয় করি। কিন্তু কি জানো ভবতোষ, এই মুকুটটা বড্ড বোঝা, যার ভাবি আর সেই বোঝা বহন করতে পারছি না। যার বোঝা সে যেন এসে বহন করে, বহন করে আমি আর পারবো না।
কি বলছেন মহারাজ?
জানি জানি বৃন্দাবন, তবু আমি পারবো না। ওরে বৃন্দাবন, হে নকুলেশ্বর মারা গিয়েছে, এ তার নরক, এ তার প্রেতাত্মা, নকুলেশ্বরের নরক কঙ্কাল।
মহারাজ,
বাবা, বাবা, তুমি যে বিচারক, তোমার যে বিচার করতে হবে।
কিসের বিচার? কার বিচার? এই সেনাপতির বিচার। ওর বিচার হয়েছিল আজ থেকে 40 বছর আগে। তখন তুই ছোট্ট শিশুটি, তোর মা কৌতূহলী হয়ে কারাগার দেখতে গেলে আমার তারা আদেশ প্রত্যাখ্যান করে তোর রানী তাকে পুত্র স্নেহে লালন করে তাকে এই রাজ্যের প্রধান শিবশালার পদ দান করেছিল। আর যদি তার বিচার করে তোর মাঝে স্বর্গ বসে আমাকে অভিশাপ দিবে।
সেই তো চরম, তোমার চরম ভুল বাবা। তুমি দেখিয়েছ, ভেবেছে তোমাকে দুর্বল, তুমি যাদেরকে বেসেছো ভালো, তারাই মেরেছে তোমার মুখে হিংস্র ছোবল। তাই আজ অনুতাপ দিয়ে প্রায়শ্চিত্ত করো বাবা, প্রায়শ্চিত্ত করো।
মহারাজ, রাজ্য কি অরক্ষিত থাকবে?
ভবতোষ, আমি অসুস্থ, পুত্র শোকে কাতর, আমাকে যেতে দাও।
মহারাজ,
আমি রতনের মাকে গিয়ে এসব বলি, এই যন্ত্রণা আমি না,
মহারাজ,
আমি পারবো না,
মহারাজ, মহারাজ,
পারবো না।
বেশ, রয়েছে করেন সোমা, তোমায় এখানে রতন কুমারের অভিভাবিকা রূপে অভিষিক্ত করি।
না মন্ত্রী মহাশয়, এই মুকুট যার পাওনা তার জন্য আপনার কাছে গচ্ছিত থাক। যতদিন দাদা না ফিরছে ততদিন তার প্রতিনিধি স্বরূপ রাজকার্য আমি চালিয়ে যাব। আপনি ভিতরে যান। সেনাপতি মহাশয়, যুবরাজ সম্বন্ধে আপনি আর কিছু বলতে চান নাই, এই তো?
আমি ছাউনিতে গিয়ে সৈন্য সামন্ত নিয়ে ঘটনাস্থলে গিয়ে যুবরাজকে আর খুঁজে পাইনি।
মিথ্যা মিথ্যা অপমান। শোনো সেনাপতি রাজেন্দ্র প্রসাদ, জল স্থল পাহাড় পর্বত বন উপবন যেখান থেকে হোক যুবরাজকে আপনার খুঁজে আনতে হবে। 7 দিনের মধ্যে তার মৃতদেহ রাজধানীতে চাই।
খুঁজতে কোথাও বাকি রাখিনি, তবে রাজাকে প্রতিপালন করা রাজকর্মচারীর প্রধান ধর্ম।
এক চাতুর্যের কোনো প্রয়োজন নেই। ভুলে যাবেন না যে আপনি রাজকর্মচারী আর এই রাজাকা। যান, এই মুহূর্তে আপনার কাজে আপনি মনোযোগী হন।
বেশ।
মন্ত্রী মহাশয়, বেলা অধিক হলো, যান আহারাদি সম্পূর্ণ করেন।
তাই যাচ্ছি এস কুমারী,
ছি মন্ত্রী মহাশয়, আপনি আমার পিতৃতুল্য গুরুজন, আমাকে নন্দা বলেই ডাকবেন, সম্মান দেখে যেন আমাকে ছোট করবেন না।
তাই ডাকবো মা, তাই ডাকবো। ভগবান যেন তোমার মঙ্গল করে।
জগদীশ্বর, জয়পুরের গৌরব তুমি মুছিয়ে দিও না প্রভু, জয়পুরের গৌরব তুমি মুছিয়ে দিও না। সেনাপতি রাজেন্দ্র প্রসাদ, যদি আমার দাদাকে আমি ফিরে না পাই তাহলে তোমাকে আমি জ্বলন্ত আগুনে পুড়িয়ে মারবো, পুড়িয়ে মারবো, পুড়িয়ে।
এই এই এই, এর মধ্যেখানে হওয়া, মধ্যখানে হওয়া, হওয়া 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 হওয়া। আরে ওই কালিয়ার বাপ,
ও কেটার বাপ,
আরে হকলে লাল মধ্যে আইয়া পড়, হদ্দার নিয়ে ডাক দিয়া লইয়া।
হল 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 হল।
আরে আরে এই যে খুন, হকল শরীরের মধ্যে লোহতে ভরে গেছে, মাথার মধ্যে জব্বরের জখম। এই কেড়ে আনছত ক, এই ক কেড়ে আনছত?
ও বাবা, বাবা গো বাবা, আনবার লাইগা না আমি কইছি, অগো কারোর কোনো দোষ নাই বাবা।
হ্যাঁ, কারোর কোনো দোষ নাই, সব বেহানোর মধ্যে টের পাবি। বেহানোর লগে লগে লাউ গুছালে টাইম না সরামে তুইলা সেলে ফেলাইব না, আর মাইয়া মানুষের চুল না কাইটা এই দেশের খাটাই দিব না, আর সওয়াল গুলো ধইরা আর ছাইরা ছাইরা মাইরা ফেলাইব না। তোকে কারোই রেহাই নাই, কারোই নিস্তার নাই।
আমি চাল্লাইতাছি,
তুই আমার তো বেশি বোঝাচ্ছি না, আমি তিন যুগ ধরে হরতালি করি, আমি এখন চালাইতেছি।
চাচা হেইটা তো কইতে লাগছিলাম না, কইতাছিলাম কি?
কবরে কি করবে ছাদ মাসের মতো মুখে বন্য বড় করবি না।
চাচা আমার কথা যদি লইবার চাও, ই হালারি কাইটা টুকরা টুকরা কইরা ওই কইরা ভাই হালাই দিলে হালাই অবি থাকবো না, আমাদের বি কোনো বিপদ বি হইব না।
বাবা, ও বাবা, তুমি মানু খুন করবা? না না বাবা, তুমি সিটার কথা শুনো না।
আরে বেরি নাম, মানুষ খুন করবো না, আনছর যখন তো বাসায় এলো মো। আমরা হইলাম বাইদার জাত, মানুষ খুন করব না। যখন আনছত বাসানুই রাখবো। ভাবতাছি এ হালার পো হালা জিন্দ এ না জানি আমাকে লগে বইমানি করে। আমরা হলাম ছোট জাত, সকল তুই আমাকর যত মারবার চায়।
ও বাবা, বাবা গো, জানটা তো আগে বাঁচাও।
চাচা কামটা বেশি বালা করলা না, আমার চলে কেমন কেমন থাকতেছে।
সিডা একেবারে মুড়ি পেয়ে যাস গেলা, তোরা লাশটারে ধইরা লায়ের মধ্যে লয়ে আয়। আর হন যে যেখানে আছত এই রাজ্যের মধ্যে লাউ সাইরা এই দেশের চলে যেতে হইব। যদি হক দেন জান আর মান মারাইছে চাঁদ।
আরে অন্তের মধ্যে দিয়ে আবার রতন কুমার লেখা, ওইটা নিজ নাম হইব।
আরে হ হ, তোর মতন ছিটাইলে বিটাইলে হইব না।
এই সিরা, এই তোরা দুইজনে মিলে এটা লাইয়া লয়ে যা, বাজানে কয়ে গেছে মনস নাই, ল ধর।
এই চ্যানেল বাতর।
রাজকুমারী নন্দা, তুমি ভাবছো যুবরাজ ফিরবে? না না না, সে আর ফিরবে না। সে রে দরে দরে আছে যে ফিরবে। তার মাথায় আমি এমন কষিয়ে আঘাত করেছি যে এক আঘাতে ইস্তিমাত হয়ে এই পৃথিবী হতে।
একা একা ভিড় ভিড় করে কি ভাবছো রাজু?
সিরাজ, তোমার তো অজানা কিছুই বাকি নেই। ভাবছি যুবরাজের মৃতদেহটা কোথায় গেল।
তাই তো, আগুনের শেষ, ঋণের শেষ, আর শত্রু শাস্তি রাজু রাখতে আছে?
হ্যালো,
তাহলে ভালো করে খোঁজ করা উচিত ছিল না?
খুঁজতে কোথাও বাকি রাখিনি। আঘাত যখন করেছিল তখন ছিল কেবল সাজের আয়তর, তদুপরি জ্যোৎস্নার আলো। প্রতীকের সারা পেয়ে বাধ্য হয়েছিলাম সেখান থেকে চলে আসতে। পরে সেখানে গিয়ে যুবরাজকে খুঁজে পাইনি।
তাই বলো যে সেখানে যে মৃতদেহটা আর দেখতে পাওনি, তার জন্য চিন্তার কি আছে? হয়তো কোনো হিংস্র জন্তুতে পেয়ে সে আনন্দে বক্ষণ করেছে।
তাহলে তো খিস্তি মাত, এক চালে রাজা মন্ত্রী সব ঠান্ডা।
শুধু মাঠ করলে চলবে না, এখন অনেক।
এজন্য তোমাকে ভাবতে হবে না রসরাজ। তুমি বলো এদিকের কি আয়োজন?
সুরা, সাকি, বাইজি সবাইকে আমি নিমন্ত্রণ করে রেখেছি, সব কিছু ঠিক করে রেখেছি, যেখানে যা প্রয়োজন। আমি বরং তরুণ দ্বারে দাঁড়িয়ে দেখি তারা কত দূরে।
রাজ সিংহাসন, আর রাজ সিংহাসন আমার হাতের মুঠো। খেলার পুতুল যেমনটি নাচাবো ঠিক তেমনি ভাবে নাচবে। কে সাধারণ গরিব ছিলাম না, আজ তোমার এই সাহায্যে রাজা, রাজকুমারী, রাজ সিংহাসন, সে শক্তি আজ আমার অধীনে। এই সুযোগ আমি ছেড়ে দেব
কেন?
আমার পিতা মাতা যেদিন না খেতে পেরে ধুকে ধুকে ফুকরে ফুকরে মরছিল, সেদিন ধিক্কার আর মুস্তাগাতি ছিল আমার একমাত্র পুরস্কার, পুরস্কার, পুরস্কার।
তারপর
তারপর জীবনে নেমে এলো মূল দস্যবৃত্তি, হলো প্রাণদণ্ড আদেশ। দয়া করেছিল রাজকুমারী, কিসের দয়া? যাদের প্রদত্ত আদেশ তারাই দয়া দেখিয়ে দেখালো একটা দয়ার পরাকাষ্ঠ।
পরশমণি লিনারে, ও তুই পরশমণি চিনলি না রে, পরশমণি চিনলি না রে, পরশমণি চিনলি না রে, পরশমণি চিনলি না রে।
রাজা,
যার পরশে হলি সোনা, সে কি নয় তোর আপন জনায়? যার পরশে হলি সোনা, সে কি নয় তোর আপন জনা? জন্মের কথা গেলি ভুলে, জন্মের কথা গেলি ভুলে, চললি রে তুই ফুলের পানে। পরশমণি চিনলি না রে, পরশমণি চিনলি না রে। গোবর গাদায় জন্ম নিয়ে ঠাই পেলি তুই স্বর্গ ধামে, গোবর গাদায় জন্ম নিয়ে ঠাই পেলি তুই স্বর্গ ধামে। জন্মের কথা গেলি ভুলে, চললি রে তুই ফুলের পানে। পরশমণি চিনলি না রে, পরশমণি চিনলি না রে, পরশমণি চিনলি না রে।
দূর হয়ে যা। কে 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 তুই? কে আমার মনকে বিচলিত করে তুলতে চাস? না না না, আমি থামবো না, এই সুযোগ আমি হাত ছাড়া করব না।
রাজু, ওরা সবাই এসে পড়েছে।
ওরা সবাই মানে?
সদর কোতোয়াল পরিষদ বর্গ, বাচ্চা বাচ্চা সৈনিকগণ সবাই উপস্থিত।
বেশ তো, যাও, সবাইকে অভ্যর্থনা জানিয়ে সসম্মানে নিয়ে এসো, যাও।
আমি তাই যাচ্ছি রাজু, তাই যাচ্ছি।